নির্বাচন কমিশনে যে ঘটনা ঘটে গেল সেখানে এনসিপি এবং বিএনপির তরফ থেকে rumeenfarhana যার যার মতো করে বক্তব্য দিয়েছেন, কিন্তু রীতিমতো একটা হাতাহাতির মতো ঘটনা ঘটেছে খোদ নির্বাচন কমিশনের সামনে। এই ঘটনা কি আগামীতে যে নির্বাচনের চেষ্টা করা হচ্ছে, প্রতিশ্রুতি দেয়া হচ্ছে, সেইটার ব্যাপারে এক ধরনের খুব বড় ধরনের শঙ্কা তৈরি করছে না? পরস্পরের প্রতি যে সহনশীলতার কথা এতদিন ধরে বলছি, সেটার জায়গা কি আসলে মাঠে দেখা যাচ্ছে?
ধন্যবাদ আপনাকে। আমি কি আগের কথার প্রশ্নটার একটু উত্তর দিয়ে আসতে পারি?
নিশ্চয়ই, অবশ্যই।
আমি শুভেচ্ছা জানাচ্ছি আমার সম্মানিত সহ আলোচকদের এবং যারা শুনছেন তাদেরকে। দেখুন, আমাদের অ্যাডভোকেট ফজলুর রহমানকে যে ভাষায় শোকজ করা হয়েছে, আপনি যদি দেখেন, এটা কিন্তু শোকজ আমাদের বিভিন্ন নেতাকে করা হয়, এটা কিন্তু খুব স্ট্রং ল্যাঙ্গুয়েজেই করা হয়েছে। এর আগে ভার্বালিও তাকে বলা হয়েছিল। আর আরেকটা বিষয় হচ্ছে যে পাঁচই আগস্টের পরে রাজনীতির একটা গুণগত পরিবর্তন এসেছে এক্সপেকটেশনের জায়গায়। যারা শোনেন, যারা এটাতে অংশ নেন, তাদের অধিকাংশেরই, বিশেষ করে সমগ্র দেশের, আমার কাছে মনে হয় আপামর জনসাধারণের
বন্ধুগণ, আমি আতাউল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগ থেকে পড়াশোনা শেষ করে আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক, দক্ষিণাঞ্চলের ডেপুটি। আমি আজকে আমার নির্বাচনী আসন brahmanbaria সদর তিন এবং বিজয়নগর নিয়ে আমি এখানে শুনানিতে অংশ নেওয়ার জন্য আমি উপস্থিত হয়েছি। এখানে একে একে অনেকেই শুনানিতে অংশগ্রহণ করছে, শুনানিতে তারা কথাবার্তা যুক্তিতর্ক তারা তুলে ধরেছে। আমি যখন শুনানিতে আমি কথা বলতে যাব, ওই মুহূর্তে rumeenfarhana ওখানে গিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দেয় এবং তার কয়েকটা গুন্ডা গুন্ডা বাহিনী নিয়ে আমাকে টেনে হিসড়ে পায়ের নিচে তারা ফুটবলের মতন আমাকে লাঠিপিটা করে এবং এখানে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার উপস্থিত ছিল। আমি বলতে চাই, আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে এই জুলাই বিপ্লবে আমরা নেতৃত্ব দিয়েছি, তখন নতুন বাংলাদেশ আমরা উপহার দিয়েছি। আজকে প্রধান নির্বাচন কমিশনের সামনে আমাকে যেভাবে পায়ের নিচে লাথি মারা হয়েছে, আমাকে যেভাবে পিটিয়ে আহত হয়েছে, আমার জামা কাপড় ছিঁড়ছে, এখানে সবাই দেখেছে।
পৌঁছেছে। মঞ্জুর, আপনি মনে রাখবেন যে আপনার টকশোতে আমি আসলে কি নিয়ে কথা বলছি। আপনি যদি কোনোভাবে
আপনারা, আমি বলতে চাই, এই বাংলাদেশের জন্য আমরা জীবন দেই নাই, রক্ত দেই নাই। আমরা চেয়েছিলাম এই বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ থাকবে, এখানে সবাই তার যুক্তিতর্ক তুলে ধরবে, কিন্তু আমি আমার কথাই বলতে পারলাম না। প্রধান নির্বাচন কমিশনের সামনে যদি, এই নির্বাচন ভবনের সামনে যদি, নির্বাচন কমিশনের সামনে এত বড় একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটতে পারে, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলে কোথায় আমাদের নিরাপত্তা নাই? আমি নিরাপত্তা চাই। এই নিরাপদ বাংলাদেশের জন্য আবু সাইদ মুগ্ধরা জীবন দিছে। আমাদেরকে অবশ্যই এই নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে। আমি এর সুষ্ঠু বিচার চাচ্ছি। এর বিচার যদি না হয়, প্রধান নির্বাচন কমিশনের পদত্যাগ করতে হবে, কারণ সে প্রত্যক্ষদর্শী, তার চোখের সামনে আমাকে মাটির পুঁতে আমাকে লাঠিপেটা করা হয়েছে। আপনারা ফুটেজ সংগ্রহ করুন, এখানে সিসি ফুটেজ ছিল, এখানে অনেকের ক্যামেরা ছিল, আপনারা সংগ্রহ করেন। কিভাবে এরকম একটি এখানে গুন্ডা মাস্টার নিয়ে ঢুকে কিভাবে একজন সাধারণ নাগরিকের গায়ে তারা হাত তুলতে পারে, কিভাবে মারধর করতে পারে? আমি এই বাংলাদেশের, আমি এই brahmanbaria বিজয়নগরের মানুষের জন্য আমি লড়াই করব। এই বিজয়নগরকে আমি অখণ্ড রাখবো, বিজয়নগরকে বিভক্ত করতে দিব না। জান গেলে জান যাবে, আমরা মরতে প্রস্তুত আছি। বিজয়নগর এক থাকবে। আমি বিজয়নগরের সন্তান।
রক্ষাকারী বাহিনীদের প্রত্যক্ষ উপস্থিতিতে, এবং এটা কিন্তু প্রপারলি ফাংশন করার কথা যদি এখানে জার্নালিস্ট এবং যারা ভিজিটার তাদের প্রপার পার্টিসিপেশন থাকে, সরকারের সদিচ্ছা থাকলে নির্বাচনটা সঠিক হবে। কিন্তু নির্বাচন কমিশনের ভেতরে যখন শুনানি অনুষ্ঠিত হয়েছে সেখানে গেছেন কারা? তারা রেসপেক্টেবল পারসন, এমন কেউ যাননি যেখানে মানে যেটাতে এ ধরনের ঘটনা একটা ঘটতে পারে। এই ঘটনাটা প্রচণ্ড রকম অনভিপ্রেত। আসলে কার দ্বারা এটা উদ্ভূত যতটুকু আমি দেখেছি, ভিডিও যেটা দেখেছি, দেখুন মুখে কথা বলার সুযোগ যতক্ষণ আছে, হাতে তো আসলে দেওয়ার কিছু নাই।
মুখের কথারও তো একটা সীমা থাকার কথা। ধরুন রুমিন ফারহানার একটা মন্তব্য একটা টক শোতে দেখছিলাম যেখানে তিনি হাসনাত আবদুল্লাহর চেহারা নিয়ে মন্তব্য পর্যন্ত করছেন। এই যে সংস্কৃতিগুলো, এগুলো আসলে বিএনপি কিভাবে আসলে এই ধরনের কথাবার্তার ধরন নিয়ে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতারা যে ভাষায় কথা বলেন বা টকশোতে যা বলেন, সেটা কি আসলে দলের কোনো নিয়ন্ত্রণের মধ্যে থাকে কিনা?
দলের যখন দলের তো অবশ্যই আমরা চেষ্টা করি, দল যেটা চেষ্টা করে ওভারঅল একটা মানে মোটামুটিভাবে যেন মডেস্ট ওয়েতেই কথাবার্তাগুলো বলা হয়। দেখুন, একটা দলের সর্বোচ্চ নীতি নির্ধারক যিনি বা যারা, আপনি যদি সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা ভাবেন, আমাদের মানে আমাদের চেয়ারপারসনের কথা ভাবেন, আমাদের সেক্রেটারি জেনারেলের কথা ভাবেন, এই ধরনের গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে যে মানুষগুলো বসে আছেন, এবং ইভেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যদি আমরা ফলো করি, কোনো সুযোগই তো নাই আমাদের এই ধরনের উগ্র কথোপকথনের। কিন্তু এই দায়টা তো আসলে ব্যক্তিকে নিতে হবে। কিন্তু একটা সার্টেন টাইম পরে যেগুলো প্রকাশ্যে আসে তার বাইরে অফিসিয়ালি মানে মানে মৌখিকভাবে ভার্বালিও কিন্তু বলা হয় যে কেয়ারফুল হওয়ার জন্য, কথোপকথনের জন্য। এই দলটা তো আসলে আপনার কথোপকথন, আপনি টকশোতে যে ঠিক কী ধরনের কথা বলছেন, ডেলিভারি দিচ্ছেন, এইটা আসলে সবসময় কন্ট্রোল করার সুযোগ থাকে না মঞ্জুর ভাই। একটা জিনিস আমাদের কিন্তু দলে আরও একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে প্রতি মাসে আমরা কিন্তু আপডেট করি টকশো, যারা আমাদের জানা মতে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে টকশোতে অংশ নেন, সেখানে সুস্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়, বিশেষ করে কনফ্রন্টেশন।
জি
আর এখনকার তরুণ নতুন রাজনীতিতে যেখানে তরুণ রাজনীতিবিদরা আমাদের সাথে ওয়াকিং করেছে, সেখানে সর্বোচ্চ বারবার যেটা বলা হয় সেটা সহনশীলতার কথা। এখন ব্যক্তি হিসেবে ওগুলো সব অ্যাটেন্ড করার পরে, সব জানার পরে, যেই দল আমি ফলো করছি সেই দলের নেতৃত্বকে দেখার পরেও আমি যদি কোনো ব্যক্তিগত আক্রমণ বা এই জায়গাটায় মানে পার্সোনাল যেটাকে বলে, আপনি যেটা বলেন চেহারা নিয়ে কথা বলা, আমি যদিও এটা শুনিনি, কিন্তু এর চেয়ে তো আসলে কটু কথা আর কিছু হতে পারে না।
জি।
আমি জি।